ডিয়ার লার্নার্স, ইংরেজিতে কথা বলতে কার না ইচ্ছে করে? আর সে কারণেই আমরা অনেক সময় অনেক বই কিনি, অনেক কোচিংয়ে ভর্তি হই, বাট মনের মতো তেমন কিছু পাই না। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু বার্তা দেব যেটি তোমার ইংরেজি শেখার যাত্রাকে অনেক সহজ করবে। তুমি যেমন মানেরও শিক্ষার্থী হও না কেন, যত দুর্বল শিক্ষার্থী হও না কেন, শুধু যদি এই বইটি সংগ্রহে রাখো, অনলি স্পোকেন, তোমার ইংরেজি শেখাটা অনেক সহজ হবে। আমাদের শেখার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয় কিছু জটিলতা, যেমন Grammar নিয়ে জটিলতা, ভোকাবুলারি নিয়ে জটিলতা। এই জটিলতাগুলো সহজ করার লক্ষ্যেই আলহামদুলিল্লাহ আমি তৈরি করেছি অনলি স্পোকেন এই বইটি। এখানে Grammar এর জটিল নিয়মগুলোকে উপস্থাপন করেছি এক ভিন্ন আঙ্গিকে, যেখানে শেখার জায়গা আছে বলার চর্চা আর মুখস্থের জায়গা আছে অনুভবের অনুশীলন। তাই তো বইটির মূল tagline, "No grammar rules, just real talk." তোমরা যেন একটা বই নিয়ে সেই বইটা পুরোটা শেষ করতে পারো মজা করে, অনেকটা উপন্যাসের মতো করে। সেই জন্য উপন্যাসের আদলে গল্পের মাধ্যমে আমি পুরো বইটি সাজিয়েছি। শুধু পড়তে পারলেই দক্ষতা। আমি তো বলি একটাই কথা, বইটি নাও, বারবার পড়ো। বইটি নিয়ে পুরোটা পড়ার পরিকল্পনা করো। দেখবে এই বইয়ে থাকা বাক্যগুলো তোমার হৃদয়ে গেঁথে গেছে, আর তুমি আস্তে আস্তে হয়ে উঠছ ফ্লুয়েন্ট স্পিকার। আমি আবারও বলছি, তুমি যেমন মানেরও শিক্ষার্থী হও না কেন, তোমার মূল সমস্যা হচ্ছে তুমি একটা বই নেওয়ার পর সেটি পুরোটা পড়ে ফেলতে পারো না, পড়তে পারো না, কারণ বইটিতে তেমন কিছু থাকে না। আমি আশা করছি বাজারে যাওয়ার পর আরও কয়েকটি বইয়ের সাথে এই বইটি মিলিয়ে নেওয়ার পর তুমি আমাদের বইটিকে অবশ্যই এগিয়ে রাখবে সব কিছুতে। এটার কাভার, এটার ইনার, এটার প্রচ্ছদ এবং ভেতরে থাকা কন্টেন্ট। অ্যান্ড ডেফিনেটলি এটাও বলে রাখি, পুরো বইটাই রঙিন, যাতে করে তোমাদের চোখ ফেরাতে ইচ্ছে না করে। সুতরাং বইটি নাও এবং পড়া শুরু করো এবং টার্গেট নাও, প্রতিটা লেসন আমি কয়েকবার পড়ব, পুরো বইটা আমি কয়েকবার পড়ব। ইনশাআল্লাহ এভাবে করে তুমি ফ্লুয়েন্ট স্পিকার হয়ে উঠবে।